ঘুম থেকে উঠে দেখি উনি গোসল করতেছে। তারপর যাওয়ার জন্য কি কাগজ নিল ব্যাগে নিয়ে যেতেছে। আমি দরজা লাগাবো, এই জন্য আমি দরজার সামনে দাঁড়াইছিলাম। উনি দেখি দরজার সামনে জুতা পড়তেছে দাঁড়ায় দাঁড়ায়, কিন্তু মানে কতক্ষণ লাগাই পড়তেছে জুতা, কিন্তু আমি দরজা লাগাইতে আমার মন চায় না যে আমি দরজা লাগাই। তারপর উনি যাওয়ার পরে আমি তারপর দরজা লাগাইছি। আজকে কেন জানি উনি যাইতে চায় না দরজার সামনে থেকে। এখন আমার দেখার মতো কেউই নাই, আমার বাচ্চার আমার দেখার মতো কেউ নেই। কে দেখবে, কে ওদের ভরণ পোষণ করবে?
রাজধানীর ফার্মগেটে মেট্রোরেলের একটি অংশ খুলে নিচে পড়ে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। নিরাপত্তার কারণে বন্ধ হয়ে গেল মেট্রোরেলের চলাচল। কিভাবে ঘটল এই দুর্ঘটনা, জানুন বিস্তারিত আজকের প্রতিবেদনে। তার আগে যারা Alor Diksha চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা শিক্ষামূলক ভিডিও। রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রোরেলের একটি পিলার থেকে একটি বিয়ারিং প্যাড নিচে পড়ে যায়। এতে নিচে থাকা এক পথচারী দুঃখজনকভাবে প্রাণ হারান বলে জানিয়েছে পুলিশ। গতকাল রোববার দুপুর 12:30টার দিকে এ ঘটনা ঘটার পর থেকেই মেট্রোরেলের চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়। নিহত ব্যক্তির নাম আবুল কালাম, বয়স ৩৫ বছর। তার বাড়ি শরীয়তপুর জেলায়। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থল থেকে আবুল কালামের সঙ্গে থাকা পাসপোর্ট উদ্ধার করা হয়েছে। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। Dhaka Mass Transit Company Limited সূত্র জানায়, এ ঘটনার পর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চলাচল নিরাপত্তার সাথে বন্ধ রাখা হয়েছে। পুনরায় চালুর সময় পরবর্তীতে জানানো হবে। এর আগে গত বছরের সেপ্টেম্বরে একই এলাকায় একটি বেয়ারিং প্যাড খুলে পড়েছিল। সে সময়ও বিশেষজ্ঞদের মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছিল। মেট্রো রেলের পিলার ও উড়ালপথের সংযোগস্থলে ভারসাম্য রক্ষার জন্য রাবারের তৈরি এসব বিয়ারিং প্যাড বসানো থাকে। প্রতিটির ওজন প্রায় 140 থেকে 150 কেজি। নিরাপত্তার সাথে বেয়ারিং প্যাড ছাড়া ট্রেন চালানো ঝুঁকিপূর্ণ হতে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। নিহত আবুল কালামের আত্মীয় আরিফ হোসেন জানান, তিনি ঢাকায় একটি ট্রাভেল এজেন্সিতে চাকরি করতেন। পরিবার নিয়ে নারায়ণগঞ্জের পাঠানটুলি এলাকায় বসবাস করতেন। গ্রামের বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলায়। তার স্ত্রী ও দুই সন্তান রয়েছে। এখন তার পরিবারে শোকের মাতম চলছে। আরিফ হোসেন বলেন, দুপুরে কালামের ফোন থেকে এক অচেনা ব্যক্তি জানায় সে দুর্ঘটনায় পড়েছে এবং দ্রুত হাসপাতালে যেতে হবে। পরে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে তিনি বিষয়টি জানতে পারেন। পরবর্তীতে তার স্ত্রীও হাসপাতালে ছুটে যান।
যাই নাই,
কি শুনবেন? আমার এই সোনার চান কই আমি কেমনে রাখবো কোন?
আজকে দরজা লাগাইতে যাই নাই,
আমার চান টুকরা দুইটা
আমি আজকে দরজা লাগাইতে যাই নাই, আজকে দরজা থেকে বের হতে চাই নাই।
কেন?
এই দরজায় সুন্দর করে জুতা পড়তেছে, আমি দরজা লাগাইতে চাই নাই।
আর কি কি বলবো?
আমি পিঠিয়ে দুধ রেখে আমি তাকাই রইছি, আমি দরজা লাগাইতে চাই নাই,
আমার বাবা ভালো মানুষ, আমার বাবার কত মায়া, কত মায়া।
আমি দরজা লাগাইতে চাই নাই, আমি দরজা লাগাইতে চাই নাই,
প্রিয়া কান্দ না, কান্দ না।
আমি দরজা লাগাইতে চাই নাই আজকে। আমি দরজার সামনে দাঁড়াই আছিলাম, আমি দরজা লাগাইতে চাই না।
ও বাবা, আমার আবু কালামের মতো কে করবো পৃথিবীতে? কারে খবর দেব?
দর্শক দেখছিলেন আসলে নাম বলো, আপুর নাম বলো।
প্রিয় বন্ধুরা, এমন একটি ঘটনায় আবারও প্রশ্ন উঠেছে, মেট্রো রেলের নিরাপত্তা ব্যবস্থা কতটা নিশ্চিত? রাজধানীবাসীর আস্থা ফিরে পেতে এখন প্রয়োজন দ্রুত তদন্ত, কার্যকর পদক্ষেপ। আমরা আশা করি ভবিষ্যতে এমন কোনো দুর্ঘটনা আর না ঘটে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। ঘটনাটির সর্বশেষ আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ সেই পথচারীকে জান্নাত নসিব করুন আর তার পরিবারকে দিন ধৈর্য ও শক্তি। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Alor Diksha এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।